সামনে 26-এর ভোট, আর 26-এর ভোট আসার আগে একেবারে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের মতো করে গুটি সাজাতে উঠে পড়ে লেগে পড়েছে। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে, কোন দল কিভাবে স্ট্র্যাটেজি ঠিক করছে? ইতিমধ্যে বেশ কিছু মিটিংও হয়েছে। আমরা যেমন দেখলাম যে দুর্গাপুজোর পরে বিজয়া দশমীকেই বেশ খানিকটা হাতিয়ার করে নিয়েছিল তৃণমূল। আবার যদি আমরা অন্যদিকে বিজেপির কথা বলি, বিজেপিও কিন্তু একেভাবেই যেন তেড়ে ফুঁড়ে উঠেছে, বিভিন্ন ইস্যুগুলোকে সামনে রেখে তাদের মতো করে তারা গুটি সাজাচ্ছে। কিন্তু এর মধ্যে ভুলে গেলে চলবে না আইপ্যাকের কথা। I-PAC যার উপরে বরাবর ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। I-PAC কিভাবে তার স্ট্র্যাটেজি সাজাচ্ছে? কারণ আইপ্যাকের দেখানো পথেই তো বারবার বিজয় হয়েছে তৃণমূলের। আর এবারে I-PAC নাকি একেবারে গ্রাউন্ডে নেমে পড়েছে, মাঠে নেমে পড়ে জেলায় জেলায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে, সেখান থেকে ডেটা কালেক্ট করছে, মানুষের কথা জানছে। আর কিভাবে তারা করছে তাদের এই পুরো কর্মকাণ্ড, কি কি প্ল্যান রয়েছে, তাহলে কি আইপ্যাকের দেখানো স্ট্র্যাটেজিতে এবারও জয় হতে চলেছে তৃণমূলের? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের কালিগ অনির্বাণ। অনির্বাণ, I-PAC ঠিকই করছে বলতো, তাদের স্ট্র্যাটেজিটা কি কি জানা যাচ্ছে?
দেখো, I-PAC কি করছে তার আগে সব থেকে বড় প্রশ্ন হলো তৃণমূল কংগ্রেস কি করছে, অর্থাৎ রাজ্যের একেবারে ক্ষমতায় থাকা দল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা দল, তারা কি করছে সেটা সব থেকে বড় প্রশ্ন।
হুম
তারা কি করাচ্ছে সেটা সব থেকে বড় প্রশ্ন। এই মুহূর্তে দাঁড়িয়ে সাসপেন্স একটুখানি আমি রাখবো, এখনই পুরোটা বলবো না যে ঠিক কী হচ্ছে, কিভাবে প্রার্থী তালিকা হবে, কিভাবে প্রার্থী বাছাই করা হবে, সূত্র মারফত কি খবর আছে।
হুম
অবশ্যই গোটাটাই পুরো অনুষ্ঠানটাই সূত্র মারফত খবর যেগুলো রয়েছে সেটাই অবশ্যই আমরা দর্শকদেরকে জানাবো।
হুম
কিন্তু তার আগে বলে রাখি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে I-PAC নামক যে সংস্থা, অর্থাৎ একেবারে তৃণমূল কংগ্রেস, আমরা দেখেছি যে যেভাবে ক্ষমতায় এসছিল এবং ঠিক ক্ষমতায় আসার পরে বিভিন্ন ভোটে, সেটা লোকসভা নির্বাচন হোক, সেটা বিধানসভা নির্বাচন হোক, বা সেটা একেবারে পঞ্চায়েত স্তরের নির্বাচন হোক, ব্লক স্তরের কোনো ধরনের নির্বাচন হোক, সব রকমের ভোটে কিন্তু এই সংস্থাকে তারা কাজে লাগিয়েছে এবং বিভিন্নভাবে সার্ভে করা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কিন্তু একেবারে একেবারে সূত্র মারফত তেমনটাই জানা যায়।
এবার প্রকল্পগুলো কিন্তু জানা যায় যে এদেরই মস্তিষ্ক প্রসূত।
কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই যে মস্তিষ্ক প্রসূত তুমি যেটা বললে, সেই মস্তিষ্ক কিন্তু সবথেকে বড় এই মুহূর্তে যার কাজ করে রাজনৈতিক আঙিনায় দাঁড়িয়ে, সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, সেটা পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশে হতে পারে, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম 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 হুম
এবং আমরা দেখেছি যে কিভাবে রিসেন্টলি, যদি সবথেকে বড় একটা এক্সাম্পল আমি নিই, তাহলে রিসেন্টলি আমরা দেখলাম যে তিনি কিভাবে একটা মাস্টার স্ট্রোক দিলেন রাজনীতির ময়দানে। এবং একেবারে বলা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একেবারে উত্তরবঙ্গে যে দুর্ভোগ হয়েছিল, সেই দুর্ভোগের আগে যেভাবে মুখ্যমন্ত্রীকে নিয়ে ট্রোল করা হচ্ছিল, মুখ্যমন্ত্রীকে নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলা হয়েছে এবং দুর্গাপুজো আমরা দেখেছি, দুর্গাপুজোর যে কার্নিভাল, সেই কার্নিভালে তিনি নাচ করেছেন, সেই নিয়ে যখন একেবারে না একেবারে, এবং সেটা হওয়ার পর থেকে ঠিক যখন উত্তরবঙ্গে এমন পরিস্থিতি তৈরি হলো, ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেলেন, বাড়িতে বাড়িতে গিয়ে কথা বললেন, লোকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে তিনি সাহায্য এগিয়ে দিলেন এবং ঠিক তারপর কি হলো, যে খগেন মুর্মু যিনি মার খেলেন তাকে দেখতে হাসপাতালে চলে গেলেন
হুম হুম তাই শুধু তাই কেন, অনুদান থেকেই তো চলছে এই পুরো বিষয়টা। হুম সেটা নিয়ে হাজার একটা কন্ট্রোভার্সি রয়েছে।
একেবারে। এবং সেই ক্ষেত্রে স্পষ্টত এটা বোঝা গেল যে কোথাও গিয়ে মস্তিষ্ক, রাজনৈতিক মস্তিষ্কর জেরে এই মুহূর্তে যে রাজনীতি বা তৃণমূল কংগ্রেস যে ক্ষমতায় রয়েছে, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বড় যে আইডিয়া বা মাথায় যে একটা বিভিন্ন ধরনের প্ল্যানিং, সেটা কিন্তু রয়েছে।
হুম হুম
এবার আসি যে তুমি যে সংস্থার কথা এই মুহূর্তে আমরা আলোচনা করব সেই বিষয়টা নিয়ে, কারণ সামনেই নির্বাচন এবং সেই নির্বাচনের আগে স্পষ্টত এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় যে প্রশ্নটা সেটা হলো যে কারা কারা ক্যান্ডিডেট হবে, আদেও কি যারা ক্যান্ডিডেট রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা প্রার্থী রয়েছেন তৃণমূল কংগ্রেসে, যারা বিজয়ী প্রার্থী, তারাই কি হবেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে আলোচনা রয়েছে।
হুম হুম হুম
এবং এই যে সহযোগী সংস্থা, তৃণমূল কংগ্রেসের এই যে সহযোগী সংস্থা, তারা কতটা সাহায্য করবেন, কি কি বিষয়ে সাহায্য করবেন, সেই বিষয়টা নিয়েও বলে রাখি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা এখানে না বললেই নয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্টত এই যে একেবারে সহযোগী সংস্থা রয়েছে তার সঙ্গে হাতে হাত মিলিয়ে চলার চেষ্টা করছেন এবং দীর্ঘদিন ধরে কিন্তু তার যে বিভিন্ন স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিগুলোও কিন্তু এই সহযোগী সংস্থা কিন্তু ঠিক করে দেন।
হুম হুম
তুমি যেমনটা বলছিলে যে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মসূচি, তার মধ্যে সবথেকে বড় যে এক্সাম্পল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি আমরা দেখে থাকি তাহলে হলো সেটা তৃণমূলের নবজোয়ার। সেই কর্মসূচিতে আমরা দেখেছি 2024 সাল, অর্থাৎ 2019 সালে যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে 18টি সিট জিতেছিল bjp, ভারতীয় জনতা পার্টি, লোকসভা নির্বাচনে, সেখান থেকে কিন্তু একটা বড় বদল এইবারে 2024 সালে হয়েছে লোকসভা নির্বাচন।
হুম হুম
সেই নিরিখে দেখতে গেলে 2024 সালে সেই সিট সংখ্যা কিন্তু bjp র অনেক কমে গিয়েছে, তৃণমূল কংগ্রেসের অনেক বেড়েছে
কমে গেছে এবং তাদেরকে জোটবদ্ধ হয়ে তবে ক্ষমতায় আসতে হয়েছে।
একেবারে একেবারে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে না, সেটা তুমি ভারতের প্রেক্ষাপটে বলছো, আমি পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে সেই কথাটা বললাম।
ভারতের প্রেক্ষাপটে বলছি।
ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত সেই নবজোয়ার কর্মসূচি আমরা দেখেছি লোকসভা নির্বাচনের আগে প্রতিটি জেলায় জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন, প্রতিটি জেলায় জেলায় প্রচার করেন এবং সেই বিষয়টা কিন্তু আমরা আমাদের চোখে পড়ে। এবং সূত্র মারফত যে খবর, এই যে কর্মসূচি পুরোটা না হলেও বিশেষ কিছু জায়গায় কিন্তু এই সহযোগী সংস্থা তারা কিন্তু সাহায্য করেছিলেন এবং সেই কর্মসূচি আমরা স্পষ্টত দেখেছি। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় যে প্রশ্ন, সবথেকে বড় যে এই মুহূর্তে আমাদের থাম্বনেল টাইটেল, সেটা দেখেই আমাদের দর্শক যারা রয়েছেন, দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি, তারা জানেন যে 2026 সালে যে বিধানসভা নির্বাচন, তার আগে কিভাবে ঘর সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস। সবার আগে বলে রাখি যে বিজয়া সম্মেলনী এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই বিজয়া সম্মেলনী এখনো পর্যন্ত চলছে।
হুম হুম
এবং ঠিক যে বলা হয় না, একটা কোথাও গিয়ে একটা যদি খেলা হয়, সেই খেলাতে কোথাও গিয়ে কোনো ব্যাটসম্যান ধরে নাও ব্যাট করছে, কোনো ব্যাটার, সে হঠাৎ করে একটা ব্রেক হলো, ব্রেকের পরে সে সেই ছন্দটাকে হারিয়ে ফেলে হঠাৎ করে, আবার তাকে গিয়ে পিচে গিয়ে সেট হতে হয়, ব্যাট করতে হয়, রান করতে হয়, ব্যাটে বলে করতে হয়। ফলে এই যে উৎসবের মরশুম চলছিল, এই উৎসবের মরশুমে কিন্তু বাঙালিরা অন্তত রাজনীতির সঙ্গে যুক্ত থাকে না, রাজনীতির বাইরে গিয়ে একটু আনন্দ উল্লাস করে।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত একটা ছন্দ কোথাও গিয়ে কেটে যায়, তাল কেটে যায়, এবং সেই তালটাকে রাজনৈতিকভাবে উৎসবের মাধ্যমে কিভাবে জোড়া যায়,
আবার কি করে জোড়া যায়? তোমাকে আমি একটা কথা একটু মনে করাবো, তোমার হয়তো মনে থাকবে যে যখন আমরা দেখলাম যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করেছিলেন, সেই উৎসবটাকে, সেই উদ্বোধনটাকে কাজে লাগিয়ে মানুষের সঙ্গে একটা সংযোগ করা।
একেবারে একেবারে একেবারে।